আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
শুনেছ, দেবকীর গর্ভপাত হয়ে গেছে?
হ্যাঁ, বেচারি এত মাস ধরে গর্ভধারণ করেও নিজের সন্তানের মুখটা অবধি দেখতে পেল না।
কিন্তু এ কি সত্য?
হ্যাঁ, সত্য। আমায় রাজপ্রাসাদের এক সেবক এই সংবাদ দিয়েছে।
হুম,
এ তো বড় সমস্যা।
সমস্যা? সমস্যা কিসের খুড়ো?
সমস্যা এটাই যে এ তো সপ্তম গর্ভ ছিল। আকাশবাণী অনুসারে এর পরে অষ্টম গর্ভে তারণহারের অবতার গ্রহণের কথা ছিল। এখন এই গর্ভই ভূমিষ্ঠ হলো না, তাহলে দেবকীর আসন্ন গর্ভকে সপ্তম গোনা হবে না অষ্টম?
কি চিন্তা করছো দেবী?
চিন্তা নয় নাথ, আমি তো এ কথা ভেবে প্রভুকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে কত ভালো হয়েছে আমার গর্ভপাত হয়ে গেছে। ভূমিষ্ঠ হলে ভ্রাতার কবলে পড়ত, আর আর উনি কত ক্রূরভাবে তাকে শিলার উপর আছড়ে মেরে ফেলতেন। সেই সেই পীড়া থেকে তো বেঁচে গেল।
ভাগ্যবান, নিজের মায়ের গর্ভে নীরবে মারা গেল।
মারা গেল? না, আমার বিশ্বাস হচ্ছে না। এমন জীব যার গর্ভে আসা মাত্র চারিদিকে আলোকিত তেজ প্রকাশ হলো, এমন জীব গর্ভে এলো আর আর এভাবে মারা গেল? না, আমার মন এ কথা মানছে না। হ্যাঁ, মাঝে মাঝে আমার একটি কথা মনে হয় যে হয়তো আমাদের পীড়ায় দয়াপরবশ হয়ে প্রভু সময়ের পূর্বেই আমাদের সপ্তম সন্তানের অন্ত করে দিয়েছেন, যাতে যাতে সেই তারণহারের আগমনের সময় আরো নিকটে আসতে পারে।
আমি এই গূঢ় তত্ত্ব বুঝতে পারি না। আমি কেবল এইটুকুই জানি যে মায়ের হৃদয়ের এই পীড়া হয়তো প্রভু আর সইতে পারছেন না, সেই জন্য তিনি আমায় দয়া করে এমন এক লীলা দেখালেন যার ফলে আমার চক্ষের সম্মুখে আমার আরেকটি সন্তানের হত্যা আর দেখতে হলো না।
না, এভাবে কেঁদো না দেবী, ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। তারণহার অবশ্য আসবেন।